গোয়েন্দা সংবাদের ভিত্তিতে খবর পেয়েছি যে এখানে অসামাজিক কার্যকলাপে লিপ্ত অনেক ধরনের সন্ত্রাসী চাঁদাবাজ থাকতে পারে। তো সেই হিসেবে আমাদের এখানে আসা এবং সেই হিসেবে রেড করা। তো আমরা এখন দেখছি যে তাদের পরিচয়, ঠিকানা সেগুলো দেখে আমরা নিশ্চিত হতে পারবো যে ওই ধরনের সন্ত্রাসী বা চাঁদাবাজ, অস্ত্রধারী মাস্তানরা এখানে আছে কিনা।